হাইকোর্টের দ্বারস্থ হিরণ্ময় মহারাজ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে মামলা দায়ের, সুরক্ষা চেয়ে পুলিশের দ্বারস্থ হয়েও মেলেনি নিরাপত্তা। এরপর তার উপর হামলা হয় বলে অভিযোগ। এরপরও পুলিশ তাকে নিরাপত্তা দিচ্ছে না। এরপরই জরুরি আর্জি শুনানি নিয়ে আদালতে সন্ন্যাসীর আবেদন মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার মামলার শুনানির সম্ভাবনা। হাইকোর্টের দ্বারস্থ হিরণ্ময় মহারাজ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে মামলা দায়ের, সুরক্ষা চেয়ে পুলিশের দ্বারস্থ হয়েও মেলেনি নিরাপত্তা। এরপর তার উপর হামলা হয় বলে অভিযোগ। এরপরেও পুলিশ তাকে নিরাপত্তা দিচ্ছে না। জরুরি আর্জির শুনানি নিয়ে আদালতের দ্বারস্থ সন্ন্যাসীর আবেদন মঞ্জুর করেছে আদালত। আমরা দেখেছিলাম ইতিমধ্যেই ঘাটালে গিয়ে আক্রান্ত হয়েছিলেন হিরণ্ময় মহারাজ এবং যার পর থেকে কিন্তু বিজেপি ময়দানে নেমেছে। সন্ন্যাসীদের নিরাপত্তা বাড়ানোর দাবি কিন্তু তুলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবার নিজের নিরাপত্তা দাবি নিয়ে আদালতের দ্বারস্থ হিরণ্ময় মহারাজ।